Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Vlogs of Samia. আজ খাসির মাথা দিয়ে কীভাবে ছোলার ডাল ভুনা করেছি সে রেসিপি নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। কীভাবে আমি রেসিপিটি তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক আমি কীভাবে তৈরি করেছি। আমি খাসির মাথাটা সুন্দর করে প্রসেস করে রেখে দিয়েছি। তারপর চুলায় একটা কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। তারপর দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর আমি ওটা সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজটা ব্রাউন কালার করে নিচ্ছি। তারপর দেড় টেবিল চামচ আদা ও রসুন বাটা, দেড় চামচ জিরা বাটা দিয়ে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে আদার কোনো গন্ধ না থাকে। তারপর লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, পরে চেখে যতটুক লাগে দিয়ে নেব। তারপর আমি সব কিছু আবার সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে সব কিছু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি মরিচের গুঁড়াটা অল্প দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি কাঁচামরিচ অ্যাড করব। আপনারা এখানে কাঁচামরিচ অ্যাড নাও করতে পারেন, তবে কাঁচামরিচের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, তাই আমি কাঁচামরিচটা অ্যাড করব। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর যখন তেলটা ছেড়ে দেবে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর খাসির মাথাটা দিয়ে দিচ্ছি। আগে থেকে ধুয়ে রেখেছিলাম খাসির মাথাটা। তারপর সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখানে কিছু পানি দিয়ে দিচ্ছি যাতে ওটা সুন্দর করে কষানো হয়। এখানে কুসুম কুসুম গরম পানি বা ঠান্ডা পানি দিতে পারেন। এখানে আমি কুসুম কুসুম গরম পানি দিয়েছি। এখন আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখ, তারপর আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আমি ঢাকনাটা আবারও সরিয়ে নিচ্ছি, কারণ এভাবে ঢেকে এভাবে সুন্দর করে মাংসটা কষায় নিতে হবে। বারবার নেড়ে চেড়ে দেখবেন যাতে নিচে না লেগে যায়। দেখেন মাংসটা কত সুন্দর কষানো হয়েছে এবং পানিটা শুকিয়ে গেছে। আগে থেকে আমি ছোলার ডাল সেদ্ধ করে রেখেছিলাম। এখন আমি ছোলার ডালগুলো মাংসের মধ্যে দিয়ে দেব।
এবং চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে ছোলার ডাল দেওয়ার পর আমি সুন্দর করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে এবং সেদ্ধ করা ছোলার ডাল এরকম নাড়তে নাড়তে ভেঙে যাবে। আমি একবারে ডাল করব না, আধা ভাঙা করব, কারণ আমার কাছে মুড়ি ঘন্টটা আধা ভাঙা করলে বেশি ভালো লাগে, একদম ভেঙে দিলে ভালো লাগে না। তাই আমি এভাবে নেড়ে চেড়ে ডালগুলো আধা ভাঙা করে নিচ্ছি। ডালের সাথে মাংস সব কিছু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর ডালগুলো আধা ভাঙা হয়েছে এবং সুন্দর করে কষানো হচ্ছে। এভাবে চার পাঁচটা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এভাবে নাড়তে নাড়তে যখন পানিটা শুকিয়ে আসবে মনে করবেন আপনার কষানো হয়ে গেছে। এখানে আমি কিছু পানি অ্যাড করে দিচ্ছি। এখানেও আমি কুসুম কুসুম গরম পানি দিয়েছি। আমি দুই মগ পানি দিয়ে দিচ্ছি, কারণ একটা একটু জাল হবে, কারণ যে কোনো তরকারি একটু ধরে জাল দিলে অনেক মজা হয়। আমি ডালটা আবার বাগার দেব, সেজন্য আমি আরেকটা কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে পেঁয়াজটা সুন্দর করে ভেজে ভেজে নিচ্ছি। এই ফাঁকে ঘন্টটা বলক এসে গেছে, পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে। এখন নাড়তেই থাকতে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। আমি গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। অফ করার পর সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ যাতে পুড়ে না যায়। কিছুক্ষণ ডালটা বড় আসার পর আমি ওই পেঁয়াজের কিছু অংশ দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ডালটা আমি বেশি পাতলা করব না, আবার বেশি ঘন করব না, কারণ ডালটা ডালটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। এজন্য আমি বেশি ঘন করে নামাবো না, একটু পাতলা থাকতে নামিয়ে নেব। আমি সব কিছু আবারও নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি এবং এই ফাঁকে আমি লবণ দেখে নিয়েছি, লবণ পারফেক্ট হয়েছে। যে যেমন লবণ খাবেন ঠিক তেমন দিয়ে নেবেন। মুড়ি ঘন্টটা হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে, একদম ঘনও না পাতলাও না, পারফেক্ট। কারণ ঠান্ডা হওয়ার পর ঘন হয়ে যাবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।